Hash Tag Life News Bangla য় দেখছেন সুস্থ শরীর মন স্বাস্থ্য।
হাসপাতালে যেখানে দেওয়া হবে Vaccine, সেখান থেকেই তো ঠিক করে দেওয়া হবে কোন ধরনের Vaccine দেওয়া হবে।
যেটা বলা হয় যে যে যেখানেই তিনি দেখান, সরকারি হোক বেসরকারি হোক বা কোনো ডাক্তারবাবুর ক্লিনিকেই হোক, একটা কার্ড থাকে। ওই কার্ডে এই যে বললাম যে ইন্ট্রামাসকুলার ইন্ট্রাডার্মাল দুটো ডোজ, ইন্ট্রামাসকুলার ইনজেকশন মানে আইএম ইনজেকশন যে কেউ দিতে পারে, কিন্তু ইন্ট্রাডার্মাল ইনজেকশন দেওয়াটা একটু এক্সপার্টাইজের দরকার, সবাই দিতে পারে না। সেখানে যারা যে যে জায়গায় উনি দেখাচ্ছেন সেই জায়গাকার যিনি ইনজেকশন দেন তিনি যদি এক্সপার্টাইজ হন তাহলে ইন্ট্রাডার্মাল তিনি দিতে পারবেন, না হলে ইন্ট্রামাসকুলার দেওয়া হয়। এবার সেইখান থেকেই বলে দেওয়া হয় যে কোন কোন দিন, ওখানে একটা চার্ট থাকে বক্স মতো করে, আগে থেকেই যিনি হচ্ছে ডাক্তারবাবু বা যেখানে দেখাচ্ছেন সেই সেই ডেটটাকে প্রথম দিন ধরা হয়, irrespective of day of bite, মানে যবেই কামড়ে থাকুক। যদি ধরুন পাঁচ দিন সাত দিন আগে তাকে কামড়েছে, আজকে সে ডাক্তারবাবু বা ওই হসপিটালে গেলেন, তাহলে আজকের দিনটাকে আমরা জিরো ডে ধরি। আজকে থেকে তার ভ্যাকসিনের কাউন্ট শুরু হয় এবং আজকে থেকেই তার পাঁচটা বাজে চারটে ডোজ, সেই অনুযায়ী দিন ওই কার্ডে লিখে দেওয়া হয় এবং তাকে বলা হয় ওই ওই দিনগুলোতে নির্দিষ্ট স্বাস্থ্যকেন্দ্র বা হাসপাতালে আসতে হবে, সেই অনুযায়ী তাকে সেখানে Vaccine দেওয়া হয়।
কেউ নজর রাখতে পারলেন, কেউ পারলেন না, তো স্বাভাবিকভাবে নজর রাখতে পারবেন এরকম ধরে নিয়েই কি ভ্যাকসিনটা দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ আমরা ধরেই নিই। সেই জন্যই যেটা বিশেষ করে Stray Dog মানে রাস্তার কুকুর নজর রাখাটা খুব একটা কষ্টকর বিষয়। সেই জন্যই আমরা আগেও বলে আপনাকে বললাম যে ইন্ট্রাডার্মালের ক্ষেত্রে তো ডোজের কোনো চেঞ্জই হচ্ছে না, চার দিন নিতেই হচ্ছে। শুধুমাত্র ইন্ট্রামাসকুলারের ক্ষেত্রে সে আমি যদি তাকে সেই কুকুরকে লক্ষ্য রাখতে না পারি পাঁচ দিনই দিতে হবে, আর এছাড়া আর অন্য কোনো উপায় নেই, পাঁচ দিনই তাকে সেই Vaccine নিতে হবে।
ইন্ট্রামাসকুলার না ইন্ট্রাডার্মাল যেটা বললেন,
ইন্ট্রামাসকুলার বা ইন্ট্রাডার্মাল যিনি আক্রান্ত হয়েছেন তার কাছ থেকে শুনে সেটা কোন রুটে দেওয়া হবে সেটা নির্ভর করে না, এটা নির্ভর করছে সেই হেলথ সেট আপের ওপর। মানে যে হেলথ সেট আপে তিনি যাচ্ছেন সেই হেলথ সেট আপে ইন্ট্রামাসকুলার দেওয়া হয় না ইন্ট্রাডার্মাল দেওয়া হয় সেটা তাদের ওপর নির্ভর করে। এটার সুবিধা কি, ইন্ট্রামাসকুলারের হচ্ছে আপনার পাঁচটা দিন দিতে হয়, ইন্ট্রামাসকুলারের ডোজ হচ্ছে পয়েন্ট ফাইভ এম এল করে এবং সিঙ্গেল সাইট, মানে একটা দিকেই দেওয়া হয়। কিন্তু ইন্ট্রাডার্মালের ক্ষেত্রে ডোজ একটু কম লাগে, পয়েন্ট ওয়ান এম এল করে, কিন্তু প্রথম দিন যেদিন আসলো তাকে দুটো দিকে দেওয়া হলো, আবার যখন তারপরে আসলো আবার দুটো, মানে টু সাইট ইনজেকশন, মানে দুবার তাকে ফোটাতে হচ্ছে। এইটাই ডিফারেন্স। আর তিন নম্বর ডিফারেন্স হচ্ছে ইন্ট্রাডার্মাল দেওয়াটা কিন্তু সবাই দিতে পারেন না, যিনি দিচ্ছেন তার সেই প্রশিক্ষণটা যদি না থাকে সেটা ইন্ট্রাডার্মালটা অনেক সময় সাবকিউটেনিয়াস হয়ে যায়, অনেক সময় স্পিলেজ হয়ে বেরিয়ে আসে, সেই জন্য সবাই কিন্তু ইন্ট্রাডার্মাল দিতে পারেন না, ইন্ট্রামাসকুলারটা সবাই দিতে পারেন। এখানে কিন্তু কোনো মানুষকে জিজ্ঞাসা করা হয় না আপনাকে ইন্ট্রাডার্মাল দেবো বা ইন্ট্রামাসকুলার দেবো, এটা নির্ভর করে আবারও সেই সেট আপের ওপর।
ভ্যাকসিনের মেয়াদ কতদিন থাকে?
তিন মাসের মধ্যে যদি তাকে কামড়ায় কোনো কিছু তার দরকার নেই, ঠিক আছে, এইটা মাথায় রাখতে হবে। শুধুমাত্র সেই জায়গাটার ক্লিনিং দরকার, যে জায়গা সেটা আমরা যেটা মিস করি, এটা প্রথম মাথায় রাখতে হবে। দু নম্বর হচ্ছে যদি তিন মাস পরে, তিন মাস যদি পরে তাকে কামড়ায় এবং দেখা যাচ্ছে যে আগের বার যখন কামড়েছিল তখন সে পুরো ডোজ নিয়েছিল, সেক্ষেত্রে কিন্তু দুটো দুটো ডোজ তাকে নেওয়া হয়। আর ধরুন কাউকে হয়তো হাই রিস্ক এরিয়ায় যেতে হবে, কামড়ায়নি, বা আমি আবার ওই প্রি এক্সপোজার কতদিন পর পর নিলে আমার সেই বিষয়টা ঠিক থাকবে, সেক্ষেত্রে কিন্তু Vaccine টাইটার টাইটার নির্ণয় করা হয় যে আমার দেহে যে Rabies Vaccine নিয়েছি তার টাইটারের অবস্থা কিরকম। সেটা খুব কম ক্ষেত্রেই কিন্তু করা হয়। সেটা ওই যারা ধরুন জুতে কাজ করছে তাদের ক্ষেত্রেই ওই টাইটার নির্ণয় করে তারপরে আবার Vaccine দেওয়া হয়। তার যদি টাইটার ওই পয়েন্ট ফাইভ এম এল ওই রকম যদি ঠিক থাকে তাহলে কিন্তু তাকে Vaccine সেক্ষেত্রে দেওয়া হয় না, তার নিচে নেমে গেলে Vaccine দেওয়া হয়। অন্যথায় ওই তিন মাসের বিষয়টা কিন্তু মাথায় রাখতে হয়। তিন মাসের নিচে হলে কোনো Vaccine নয়, তিন মাসের ওপরে হলে আগের বারে যদি সে পুরো নেওয়া থাকে সেক্ষেত্রে দুটো ডোজ নিতে হবে। আগের বার যদি তার ইনকমপ্লিট থাকে, ধরুন দুবার দুটো নিল বা তিনটে নিয়েছে, পাঁচটা বা চারটে ওই রকম নেয়নি, সেক্ষেত্রে এইবারের কিন্তু তাকে পুরো ডোজটাই নিতে হবে।
এরপরেও যদি আবার একই ঘটনার সম্মুখীন হতে হয়, তিন মাসের বেশি হয়ে গেল, তাহলে কি আবারও Vaccine নিতে হবে?
হ্যাঁ একদম, মানে তিন মাস পেরিয়ে গেলে কিন্তু আর কোনো ছাড় নেই বিষয়টা। কারণ Rabies হচ্ছে hundred percent fatal. Hundred percent মানে কোনো মানুষের যদি Rabies হয় তার মৃত্যু কিন্তু একশো শতাংশ নিশ্চিত। আজ অবধি পৃথিবীতে মানে এটা পরিসংখ্যানটা যদি বলি, তিনজনকে Rabies আক্রান্ত তিনজনকে বাঁচানো গেছে। কিভাবে বেঁচেছেন তারা কিন্তু সেটা কারোর কাছে, সবার কাছে এটা আশ্চর্যজনক যে তারা কিভাবে বেঁচে গেছেন। হ্যাঁ, মানে এখনো অবধি সারা পৃথিবীতে। আর বাকি কিন্তু সেই জন্য এটা বলা হয় যে হান্ড্রেড পার্সেন্ট ফ্যাটাল ডিজিজ, কোনো সময় কোনো কিছু এইসব নষ্ট না করে কাউকে যদি কামড়ায় অবশ্যই অবশ্যই লোকাল যে এরিয়া Treatment করে Vaccine নিতেই হবে।